প্রতি বছর বসন্ত আর ভ্যালেন্টাইন্স ডে একই দিনেই পড়ে, আর আমরা বান্ধবীরা সবাই মিলে সুন্দর করে শাড়ি পরে বের হয়ে যাই ঘুরতে। এবারও তার ব্যতিক্রম না, বিয়ে হয়ে গেছে তো কি হয়েছে, সব কাজকর্ম শেষে বের হয়ে পড়লাম বিকালবেলা। আমি, আমার বান্ধবী, আমার ননদিনী, আমার হাজবেন্ড, আমার ছোট্ট দেবর, আমরা সবাই মিলে সুন্দর করে সাজুগুজু করে হাতে ফুল লাগিয়ে বিকালবেলা বের হয়ে পড়লাম ঘুরতে। প্রথমে তো ভাবছিলাম দূরে কোথাও ঘুরতে যাব, কিন্তু সকাল থেকে আজকে এত পরিমাণে কাজ ছিল সকালে বের হতে পারিনি। বিকালবেলা বের হলাম আর আশেপাশে ঘুরে বেড়াবো আজকে সবাই মিলে।
আজকে
আজকের দিনে একে তো ভ্যালেন্টাইন্স ডে, তার উপর ফাল্গুন, তাও আবার শুক্রবার, সব জায়গায় এত এত মানুষ থাকবে, কাপল কাপল জোড়ায় জোড়ায় ঘুরবে, প্রত্যেকটা ঘোরার জায়গাতে ভিড় থাকবে। তাই আমরা এমন এক খুফিয়া জায়গায় আসলাম যে জায়গাটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, আর এখানে কোনো মানুষজনও নাই। একটু শান্তিতে এখানে কিছু ছবি তুলতে পারবো, ভিডিও করতে পারবো। বাগান বিলাস আমার অনেক পছন্দের, সুন্দর করে আজকে সবাই মিলে শাড়ি পরেছি আর এই বাগান বিলাসের সাথে ছবি তুলবো এখানে। এদিকে আমার কেয়ারিং হাজবেন্ড আমার শাড়ি ঠিক করে দিচ্ছে। বিয়ের আগে সে বন্ধুদের সাথে ঘুরে বেড়াতো, আর এখন বিয়ে করে সে বিপদে পড়ে গেছে, বউ নিয়ে ঘুরতে হয় এখন। আমি তো আগে ভাবতাম ভ্যালেন্টাইন্স ডে তে শুধু যারা প্রেম করে তারাই ঘুরতে বের হয়, কিন্তু বিয়ের পরেও আমরা ভালোই ঘুরে বেড়াচ্ছি। আমাকে আমার হাজবেন্ড ঘোরাচ্ছে দেখে আমার সিঙ্গেল বান্ধবী মন খারাপ করতেছিল, তাই ওকেও আমি একটু ঘোরালাম হাত দিয়ে। আজকের দিনে তো ভাবছিলাম আমরা তিন বান্ধবী একসাথে বের হব, বাট জবা ভীষণ ব্যস্ত, তাই সুমাইয়া আসছে আজকে। আর এই সুন্দর জায়গায় আমরা বেশ খানিকটা সময় কাটালাম একসাথে সবাই মিলে।
কে সব
সকালবেলা বের হলে সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে পারতাম, কারণ কলেজে সুন্দর করে নাচ গানের অনুষ্ঠান হয় বসন্তের দিনে। বের হয়েছি বিকালবেলা, তাই এই জায়গাগুলোতে ঘুরে বেড়াচ্ছি। হঠাৎ করে একটা দোকানে আমার এই জিনিসটার দিকে চোখ গেল। এখানে প্লাস্টিকের burger, chicken fry, French fry আছে।
সে
জিনিসটা দেখতে অনেক কিউট, বাট আমাদের বাসায় ছোট বাচ্চা নাই, কার জন্য নিয়ে যাব। এদিকে আমি নিজেও কিন্তু ছোট বাচ্চা থেকে কম কিছু না, বেলুন দেখে আমার এখন বেলুন কিনতে হবে, যে শুরু করে দিছি বেলুন নিব।
আচ্ছা
আচ্ছা, ভিডিওর মাঝখানে তোমাদেরকে একটু বলে রাখি, তোমরা যারা চুলের যত্ন করতে চাও একদম অর্গানিক ভাবে, তোমরা চাইলে এই হেয়ার কম্বোটা ইউজ করতে পারো, যেখানে থাকছে একটা প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি অর্গানিক হেয়ার অয়েল। এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি আর চুলের সকল সমস্যার সমাধান করবে এই চুলের তেলটা। সাথে থাকছে একটা হেয়ার প্যাক, যেটা চুলকে আরো বেশি ঝলমলে আর শাইনি করবে। আর এই হেয়ার স্প্রেটা চুলের গ্রোথ বৃদ্ধি করবে, চুল পড়া কমাবে, চুলের গোড়া থেকে চুলকে সুন্দর করবে। এই কম্বোটা তোমরা পেয়ে যাচ্ছ M N nature store Facebook page থেকে, পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। এই বেলুনগুলো তো কয়েকদিন আগে বেশ ট্রেন্ডিং ছিল, বাট তখন আমাদের শহরে খুঁজে খুঁজেও আমি পাইনি, আজকে ফাইনালি পেলাম। আমরা যদিও তিনজন মানুষ, বাট বেলুন আমার হাজব্যান্ড শুধু আমাকেই কিনে দিছে, এটাই ভালোবাসা। মানে এতগুলো বেলুন আমাদের টানতে টানতেই দিন শেষ, তাই একটাই বেলুন নিলাম, তিনজনেই হাতে হাতে নিয়ে নিয়ে ছবি তুলবো। পার্কে এসেও যেন আজকের দিনে কোনো শান্তিই পাচ্ছি না, শুধু চিপায় চিপায় কাপল। তাদের জন্য আজকে ভিডিও ঠিক মতো করতে পারিনি, কোন দিক দিয়ে তারা ভিডিওর মধ্যে চলে আসবে। আর একবার আমার ভিডিওর মধ্যে চলে আসলে তো তার, আর আমার ভিডিওর মধ্যে যদি চলে আসে আর তাদের বাসার কেউ যদি আমার ভিডিওটা দেখে তাহলে তো তাদের খবর আছে। যাই হোক, এদিকে ঘুরে বেড়াতে বেড়াতে একটা জায়গায় এসে আমি বসলাম। আর আজকের এই স্পেশাল দিনে মানে ভ্যালেন্টাইন্স ডে তে আমি আমার ননদিনীর জন্য একটা গিফট আনছি। বেচারি সিঙ্গেল মানুষ, তাই বলে কি সে ভ্যালেন্টাইন্স ডে গিফট পাবে না? বয়ফ্রেন্ড না থাকলেও তার ভাবি আছে যে তাকে সুন্দর একটা গিফট করলো আজকের দিনে। এটা হচ্ছে সেই উইশ পার্ল নেকলেস। এমন কোনো মেয়ে নাই যার এই জিনিসটা পছন্দ না। আমার হাজবেন্ডও এই জিনিসটা আমাকে গিফট করছে। আর তখনই ভাবছিলাম ভ্যালেন্টাইন্স ডে দিন আমি আমার ননদিনীকেও একটা গিফট করবো। এই জিনিসটা না আমার নিজেরও অনেক পছন্দের, সুন্দর একটা নেকলেস থাকে এখানে, আর একদম রিয়েল একটা পার্ল থাকে শামুকের ভিতরে।
অনলাইনে
অনলাইনে বেশ ভাইরাল এই জিনিসটা, আমার নিজেরও আছে। আর ফাইনালি আজকে নিয়ে দিলাম আমার ননদিনীকে।
আর
এই জিনিসটা নাকি রেগুলার ইউজ করা যাবে, রঙও ফেড হবে না। এই সুন্দর নেকলেসটা আমি নিয়েছি মেডলাভ ফেসবুক পেজ থেকে।
আরো
অনেক ইউনিক ইউনিক গিফট আমি তাদের পেজে দেখেছি। পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, চাইলে তাদের পেজটা ভিজিট করে আসতে পারো। তো এই জায়গাটায় আমরা অনেক ঘুরে বেড়ালাম, দেন ভাবলাম অন্য কোনো জায়গায় যাই এখন ঘুরতে।
তো
সবাই মিলে চলে আসলাম রাজবাড়িতে, বাট এখানে এসে দেখি অলরেডি বন্ধ হয়ে গেছে। ভিতরে সেনাবাহিনী চলে গেছে, বাহিরে পুলিশ টহল দিচ্ছে। কি এক অবস্থা, কাপলরা আজকে শান্তি মতো ঘুরতেও পারতেছে না। চোদ্দই ফেব্রুয়ারিতে একটু শান্তি করে প্রেমও করতে পারলো না। আমাদের আর কি, আমরা একটু ঘুরতে এসেও ঘুরে বেড়াতে পারলাম না, তাই আবারও রিক্সাতে উঠে গেলাম। এখন যাচ্ছি আরেক জায়গায় ঘুরতে। আজ একটা গাড়ি নেই বলে সবাই মিলে এভাবে চাপাচাপি করে রিক্সায় ঘুরতে হয়। কি আর বলবো গরিব মানুষের কথা।
যাই হোক
এদিকে রিক্সায় করে ঘুরতে ঘুরতে উঠতে উঠতে চলে আসলাম স্টেডিয়ামে। এইটা হচ্ছে শিশু পার্ক, যেখানে আমরা যখন শিশু ছিলাম তখন এসে এসে খেলা করতাম, আর সেই শিশু পার্কে চলে আসলাম।
লাম
ভালোবাসা দিবসে শিশু পার্কে আসলাম, এসে দেখি এখানে শিশু বলতে কেউই নাই, সবাই আমাদের মতো অ্যাডাল্ট। এখানে আমার হাজব্যান্ডের একটা গান পছন্দ হয়েছে, তাই এটা নিয়ে দিলাম তাকে।
কি এক।
অদ্ভুত কাহিনী তাই না? সে আমাকে বেলুন কিনে দিচ্ছে আর আমি তাকে কিনে দিলাম খেলনা বন্ধু। এগুলো ছোট মানুষই করতে করতে ঘুরতে ঘুরতে আজকের দিনটা আমাদের শেষ। তো আজকের এই ছোট্ট ঘোরাঘুরি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।